নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকরা কিন্তু চূড়ান্ত একটা হতাশার জায়গায় পৌঁছে গিয়েছে, কিন্তু নেতৃত্বরা এখনো চেষ্টা করছেন যে শিক্ষামন্ত্রী যে কথা বলছেন অনেক উন্নয়ন হয়ে গিয়েছে, অথচ সেই বিধানসভায় দাঁড়িয়ে যেখানে মুখ্যমন্ত্রী রয়েছেন সেখানে সত্যি কি পার্শ্ব শিক্ষকরা একটা উন্নয়নের জায়গায় পৌঁছেছে? দশ হাজার বারো হাজার কিন্তু সংসার চলে না। শিক্ষামন্ত্রীর এই বক্তব্য নিয়ে পার্শ্ব শিক্ষকদের নেতৃত্বদের মধ্যে কি চিন্তা ভাবনা রয়েছে, আগামী দিনে কি তারা কর্মসূচি নিচ্ছে, সেই নিয়ে আমরা সরাসরি কথা বলবো আহ পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির পক্ষ থেকে অলোকবাবুর সাথে। অলোকবাবু, আপনারা এই শিক্ষামন্ত্রীর বক্তব্যকে দেখে কি চিন্তা ভাবনা করছেন? সরকারের কি আদৌ কোনো চিন্তা ভাবনা আছে আপনাদের নিয়ে? আপনারা কি ভাবছেন?
আচ্ছা, বিষয় হচ্ছে দেখুন, শিক্ষামন্ত্রীর বক্তব্য বিষয় নয়, বিষয় আমরা ধারাবাহিকভাবেই কিছু কর্মসূচি নিচ্ছি, কারণ আমরা জানি এই রাজ্যে কর্মরত পার্শ্ব শিক্ষক সংগঠনগুলো একত্রিত হয়েছে এবং সেটা প্রায় এক বছর অতিক্রান্ত হয়েছে। আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক নাম দিয়ে তারা অলরেডি আমরা এর আগে দুটো আবেদন সমাবেশ করেছি চব্বিশ সালে, একটা হচ্ছে বারোই মার্চ দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে, একটা ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ। আমরা সাতাশে ফেব্রুয়ারি কর্মবিরতি এবং ডিএমও ডিইও কে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেছি, ভালো সাড়া পড়েছে। আমরা অতি সম্প্রতি জানতে পারলাম বিধানসভায় শিক্ষামন্ত্রী বলেছেন কিছু কথা, বক্তব্য কিছু বলেছেন, বলতেই পারেন, এবং শিক্ষামন্ত্রী যে ভুল বলছেন সেটা বা অসত্য বলছেন সেটা তার যদি বিগত এক বছর ধরে তার বক্তব্যকে দেখেন তাহলেই বোঝা যাবে। কারণ বিগত এক বছর ধরে বিভিন্ন সভা সমাবেশে তিনি বলেছেন পার্শ্ব শিক্ষকদের এই উন্নয়নের সব ঠিক আছে, ইলেকশন এম্বার্গোর জন্য বলা যাচ্ছে না, কখনো বলেছেন ফাইল রেডি, মুখ্যমন্ত্রীর সই হয়ে, বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা উনি বলেছেন। একজন রাজনীতিবিদের মতন উনি কথা বলেছেন, শিক্ষামন্ত্রীর মতো কথা বলেননি। যাই হোক, ওনার বক্তব্য উনি বলেছেন, আর আমাদের উন্নয়ন কতটা কি হয়ে গেছে সেটা আমাদের পরিস্থিতি বলছে। ধারাবাহিকভাবে প্রতি সপ্তাহে একজন করে মারা যাচ্ছে, মরছেই। আজকে আমাদেরকে দুমুঠো খাওয়ার জন্য এই নিজেদের কাজের পাশাপাশি, শিক্ষকতার পাশাপাশি কাউকে আলু তুলতে হচ্ছে, কাউকে জল বিক্রি করতে হচ্ছে, কাউকে সবজি বিক্রি করতে হচ্ছে, কাউকে রোলার মুছতে হচ্ছে, একশো দিনের কাজ করতে হচ্ছে, ভ্যান চালাতে হচ্ছে, রাজমিস্ত্রির কাজ করতে হচ্ছে, সিকিউরিটি গার্ডের কাজ করতে হচ্ছে। ন্যাচারালি এর বাইরে আর বলার কিছু নেই, নিজেরাই বোঝা যায় আমাদের উন্নয়ন কতটা হয়েছে। কোনো মানুষই চায় না তো সহজভাবে যদি তার উপার্জন জায়গাটা হয়ে যায় তার কর্মের মধ্যে দিয়ে, শিক্ষকতার মধ্যে দিয়ে, তখন সে লেবারের কাজ করতে যাবে বা লটারি টিকিট বিক্রি করবে কি সবজি বিক্রি করবে, কেউই চাইবে না। সুতরাং যুক্তিই বলে আমাদের উন্নয়ন কতটা হয়েছে। আর আমাদের কর্মসূচির বিষয়ে যেটা বলছেন, আমরা সাতাশে ফেব্রুয়ারি যখন ডেপুটেশন কর্মসূচি বা কর্মবিরতি কর্মসূচি নিই তখনই আমাদের ঠিক ছিল, আমরা ওই সময়ই বলেছিলাম বিশে এপ্রিল অবধি আমরা দপ্তর এবং সরকারকে সময় দিচ্ছি, এর মধ্যে যদি আমাদের যতটুকু যা প্রয়োজন সেটুকু যা না পূরণ হয়, কারণ এই মুহূর্তে আমাদের যে দাবিটা আছে এক তিন দু হাজার চব্বিশের যে নোটিফিকেশন, হাজার একানব্বই এর যে order, তার বলে যে চুক্তিভিত্তিক কর্মীদের জন্য যে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সেটা যদি আমাদের জন্য ইমপ্লিমেন্ট না হয়, সেক্ষেত্রে আমরা আমাদের কর্মসূচি নেব। আর তাকে সামনে রেখেই আমরা প্রস্তুতি সভা হিসেবে আগামী তেইশে মার্চ কলকাতায় রিপন স্ট্রিটে একটা সভা করতে চলেছি, গণকনভেনশন, যেখানে আমরা বিভিন্ন ধরনের শিক্ষক নেতৃত্ব, আইনি পরামর্শদাতা, সমাজবিদ, বুদ্ধিজীবী, মানবাধিকার কর্মী সকলকে আমরা ডাকছি। আমরা সকলের সঙ্গে আমাদের সমস্যাটা শেয়ার করতে চাই এবং পথ দেখতে চাই, এবং সেই মধ্যে দিয়ে পরবর্তী বিশে এপ্রিলের মধ্যে যদি না কিছু হয়, তেইশে এপ্রিল থেকে আমরা লাগাতার do or die আন্দোলন কর্মসূচিতে যাব। এবং আপনার চ্যানেলের মধ্যে দিয়ে আমি বলবো রাজ্যের সমস্ত,
যে দপ্তরে আপনারা কাজ করছেন, যে দপ্তরে আপনারা কাজ করছেন যার শিক্ষামন্ত্রী তিনি এরকম ধরনের কথা বলছেন, তাহলে সেই দপ্তর থেকে কি ভালো আশা করতে পারেন?
এটা বিতর্কিত কথা, এ কথার কোনো মূল্য নেই, ফেক কথা। কারণ দপ্তরকেই করতে হবে, সরকারকেই করতে হবে। শিক্ষামন্ত্রী কি বলছেন না বলছেন কিছু যায় আসে না। আমি প্রথমেই বলেছি উনি রাজনীতিবিদ হিসেবে কথাটা বলেছেন, শিক্ষামন্ত্রী হিসাবে ওনার এই কথাটা সঠিক নয়। সে দেখা যাবে, কারণ আমাদেরকে তো আমাদের কর্মসূচি চালিয়ে যেতেই হবে, আমাদের চেষ্টা প্রচেষ্টা আমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে, আমরা সেই প্রচেষ্টা চালাবো। সময় বলবে কি হবে না হবে, তখন দেখা যাবে।
বিষয়টা বোঝা যাচ্ছে যে আহ সময় কিন্তু আর হাতে নেই, তবুও ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে এবং ক্ষুদ্র ক্ষুদ্র সংগঠন না হয়ে একই দাবি, যেহেতু বেতন বৃদ্ধি প্রয়োজন, সেই দাবিকে সামনে রেখে ঐক্যবদ্ধভাবে যদি আহ পার্শ্ব শিক্ষকরা ঐক্যবদ্ধ হতে পারে, আগামী দিনে বেশ কিছু সফলতা পেয়েছে এবং সেই বিষয়গুলো ভবিষ্যতেও তারা কিন্তু পেতে পারে। আপাতত বন্ধু এইটুকুনি দেখা যাক যে নেতৃত্বরা তেইশ তারিখে কি বার্তা দেন এবং কি মানে আগামী দিনের পরিকল্পনা করেন এবং সেখানে পার্শ্ব শিক্ষকরা কতখানি অ্যাক্টিভ ভাবে এরকম কর্মসূচিতে অংশগ্রহণ করেন সেটা দেখার। তবে শিক্ষামন্ত্রীর কথায় অনেকেই কিন্তু ভেঙে পড়েছেন। ভেঙে পড়ার কিছু নেই, এটা রাজনৈতিক বক্তব্য হলো, শিক্ষামন্ত্রী হিসেবে তার বক্তব্য এটা নয়। আপাতত এটুকুনি দেখতে থাকুন। নমস্কার স্যার।
ধন্যবাদ, নমস্কার।